নিউটাউনে অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে তৃণমূলকে নিশানা করেছেন বিজেপি নেতা অমিত মালব্য। SIR শুনানির কয়েকদিন আগে ইকো পার্কের কাছে ঝুপড়িতে আগুন লাগে। শুনানির জন্য বাংলাদেশি ও রোহিঙ্গাদের কমিশনের নোটিশ পাঠানোর আগে এই আগুন। পশ্চিমবঙ্গে SIR শুরুর পর থেকেই কলকাতা শহরতলির খালি ঝুপড়ির ছবি প্রকাশ্যে এসেছে। ঘর বন্ধ করে অনেক ঝুপড়িবাসী সীমান্ত পেরিয়ে বাংলাদেশে চলে গেছে। কয়েকজন বাংলাদেশি এখানে ছিলেন। এমন ভয়াবহ আগুনের পরেও কেন দমকলের পর্যাপ্ত ইঞ্জিন গেল না? বিষয়টি নিয়ে গুরুতর প্রশ্ন উঠছে। নিউ টাউনে অগ্নিকাণ্ড নিয়ে পোস্ট অমিত মালব্যর। SIR এর খসড়া তালিকায় এই এলাকা থেকেই হাজার হাজার নাম বাদ গেছে। এইসব বাদ পড়া নাম আবার ঢোকানোর জন্য পরিকল্পিত অগ্নিকাণ্ড। পরিকল্পিতভাবে আগুন লাগিয়েছে তৃণমূল, অভিযোগ অমিত মালব্যর। আগুন নিয়ে খেলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, পোস্ট অমিত মালব্যর। নিউ টাউনে অগ্নিকাণ্ড, একের পর এক ঝুপড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে। আর এই ঘটনা নিয়ে এবার তৃণমূলকে নিশানা বিজেপি নেতা অমিত মালব্যর। এই পোস্টে তিনি লিখেছেন যে SIR শুনানির কয়েকদিন আগেই ইকো পার্কের কাছে ঝুপড়িতে আগুন। শুনানির জন্য বাংলাদেশি ও রোহিঙ্গাদের কমিশনের নোটিশ পাঠানোর আগেই এই আগুন লেগে যায়। পশ্চিমবঙ্গে SIR শুরুর পর থেকেই কলকাতা শহরতলির খালি ঝুপড়ির ছবি প্রকাশ্যে এসেছে।
কে কোথাকার বাসিন্দা তো আমি দেখতে আসিনি, এখানে আগুনের আগুন লেগেছে আমরা দেখতে এসেছি। এই বাসিন্দা কে কোথাকার এটা আমি কি করে জানবো? মোটামুটি কন্ট্রোল হয়ে গেছে, পুরো একশো ভাগের মধ্যে আশি ভাগ জায়গা কন্ট্রোল হয়ে গেছে। কুড়ি ভাগ জায়গায় আমাদের বাকি আছে, সেটাও আগুন আর বাড়বে না, ওটা কন্ট্রোলের মধ্যেই থাকবে। দুশোর মতো ঘর পড়ে গেছে, যেগুলো প্লাস্টিকেরই ঘর ছিল, প্লাস্টিক টাঙানো সে বেড়ার ঘর ছিল, সেই দুশো ঘরের মতো ঘর পুড়েছে। আর কোনো কোনো লোক এখানে মারাও যায়নি, কোনো আহতও হয়নি, এটা আমাদের সৌভাগ্য। আর আমাদের ফায়ারে কুড়িটার মতো গাড়ি এখানে কাজ করেছে, আর এখানকার স্থানীয় মানুষরা খুব সহযোগিতা করেছে। জায়গাটা কীভাবে রিলে সিস্টেমে কাজ হচ্ছে, আমরা যদি গাড়ি আরও আগে ঢুকিয়ে দিতে পারতাম তাহলে অনেক ভালো হতো, কিন্তু যে জায়গাটা আগুন হয়েছে সেখানে গাড়ি যাওয়ার মতো প্যাসেজ ছিল না। ভালো করে এনকোয়ারি হবে, ফরেন্সিক কালকে হবে। আমরা বিকল্প এখন আমরা স্থানীয় স্কুলে স্থানীয় স্কুলে বিধায়ক আছেন এখানে, সমিতির সভাপতি, তারা করেছেন।
দেখো, গতকাল সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ নিউ টাউনের এই ঘুনি বস্তিতে আগুন লাগে। সেই বিধ্বংসী আগুন এই সম্পূর্ণ এলাকা একেবারে ভস্মীভূত করে দিয়েছে। তোমাকে কৌশিক ছবিটা দেখাচ্ছে। আজকে সকালেও কিন্তু এক একটা জায়গায় আগুন জ্বলছে এবং সেই আগুন নেভানোর জন্য আজ সকাল থেকে পাঁচটা ইঞ্জিন কাজ করছে দমকলের। গতকাল পঁচিশটা ইঞ্জিন যুদ্ধকালীন তৎপরতায় লাগাতার প্রয়াসে এই আগুন ক্রমশই নেভাতে সক্ষম হয়েছে। আগুন নিভলেও কিছু কিছু জায়গায় পকেট ফায়ার ফায়ার রয়েছে এবং কিছুটা কুলিং ডাউন প্রসেসের জন্য এখন পর্যন্ত পাঁচটা ইঞ্জিন কাজ করছে দমকল বাহিনীর। স্থানীয়রা যেমনটা বলছেন যে গতকাল সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ এখানে আগুন লাগে এবং এই সম্পূর্ণ এলাকাটাতে অস্থায়ী অনেক ঝুপড়ি ছিল, সে কারণেই কিন্তু শুষ্ক আবহাওয়া হওয়ার কারণে আগুন কিন্তু দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়ে। এবং তুমি দেখতে পাচ্ছ আজকে সকালের যে ছবিটা, যে একেবারে সম্পূর্ণ এলাকা ভস্মীভূত হয়ে গিয়েছে। যতদূর চোখ যাচ্ছে শুধু ধোঁয়া এবং এই পুড়ে যাওয়া ছারখার অংশ দেখা যাচ্ছে। এখানে আশেপাশে কিন্তু যে সমস্ত বাড়িগুলো রয়েছে সেক্ষেত্রেও কিন্তু ঘন জনবসতিপূর্ণ এলাকা, অর্থাৎ এই আগুন যদি ছড়িয়ে যেত তাহলে কিন্তু পার্শ্ববর্তী এলাকাও ক্ষতিগ্রস্ত হতে পারতো। সে কারণেই কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় দমকল বাহিনী কাজ করেছে। যদিও বা স্থানীয়দের অভিযোগ প্রায় দেড় ঘন্টা পরে দমকল এখানে এসে পৌঁছয়, সে কারণে কিন্তু ঝুপড়িগুলো একেবারে ভস্মীভূত হয়ে গিয়েছে। দাউ দাউ করে যখন আগুন লাগে তারপরেই কিন্তু দেড় ঘন্টা পরে দমকল বাহিনী এসে পৌঁছয়নি। যদিও বা গতকাল পঁচিশটা ইঞ্জিন কাজ করেছে এই আগুন নেভানোর জন্য, আজকে সকাল থেকে দমকল বাহিনীর পাঁচটা ইঞ্জিন এখনো পর্যন্ত লাগাতার কাজ করছে কুলিং ডাউন প্রসেসে। এবং তোমায় দেখাতে বলবো কৌশিককে আরেকবার ছবিটা, যে এই সম্পূর্ণ এলাকা কিভাবে ভস্মীভূত হয়ে গিয়েছে। পরপর ঝুপড়ি ছিল এই অস্থায়ী বস্তিতে, যেভাবে আগুন লাগে এবং তারপরে শুষ্ক আবহাওয়া, শীতকাল, সে কারণেই কিন্তু আগুন দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়ে এবং তার সঙ্গে যে সমস্ত ঝুপড়ির ভিতরে যে সমস্ত জিনিসগুলো ছিল তা দাহ্য হওয়ায় সেগুলো দেখতে পাচ্ছ যে কিভাবে পরপর আগুন লাগতে থাকে এবং এই সম্পূর্ণ এলাকাটা ভস্মীভূত হয়ে গিয়েছে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।